গানের বিপক্ষে একটা দলিল কোরআন শরীফ থেকে কেউ দিতে পারলে আমি গান গাবো না। আপনারা কাকো পক্ষে, ওলি আল্লাহ পক্ষে না শয়তানের পক্ষে? কোরআন শরীফে যদি গান বাজনা হারাম দেখাবার পারে তাহলে তো গান হই না।
কোরআন কারীমের কোথায় গানকে হারাম করা হয়েছে সে পায় নাই। সূরা লোকমানে আল্লাহ বলেছেন, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। এই আয়াতের ব্যাখ্যায় সাতাশ জন মুফাসসির একমত, আল্লাহ তাআলা লাহওয়াল হাদিস বলতে গান বাদ্যের কথা বলেছেন, অথবা গান বাদ্য হারাম, গান বাদ্য হারাম। কোরআন কারীমের সুস্পষ্ট আয়াত দিয়েই প্রমাণিত এবং অসংখ্য সহিহ হাদিস দিয়ে তা প্রমাণিত।
আমি তো বাবা তুমি দেখছো, ওই বাংলাদেশে আমি প্রথম চ্যালেঞ্জ করছিলাম যে দশ লাখ টাকা ফোন। আপনাকে আলেম ওলামার আছে, আমাকে আলেম ওলামার আছে, বসেন, যদি এটা হারাম প্রমাণ হয় দশ লাখ টাকা ও দিদিমার জীবনে গান গামুনে কান ধরে টাইনে ধরুন।
আমাদের দেশে অনেক বাউলরা ফাউল করে, তারা বলে আমার খাজা বাবা নাকি গান গাইছে।
গান গাইছিল খাজা যেই দিন, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের থামছিল কেন সেই দিন, সেই দিন গান গাইছিল খাজা যেই দিন।
ওরে ধরো, দুই হাত বাঁধো, মাথার চুলগুলি চাষো, তালুর মাঝখানে সুপারি রাইখা কাঠের খরম দিয়া দশটা বাড়ি লাগাও।
আল্লাহ দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে।
এসব বাজারি ভণ্ড বক্তারা মানুষকে মুশরিক বানায়, কাফের বানায়, বেদাতি বানায়।
এই লোকটা হলো গিয়াসউদ্দিন তাহেরী, যার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয় এবং সে নিজে চিৎকার করে বলে আমি হক পথে আছি। এই দেখুন তার হক পথের নমুনা। সে ছোট ছোট বাচ্চাদেরকে প্রকাশ্যে শিরিক শিখাচ্ছে। আল্লাহর নিকট সবচাইতে বড় গুনাহ হচ্ছে শিরিক, আর শিরিকের গুনাহ আল্লাহ কখনো মাফ করেন না। এই লোকটা বাংলাদেশের জন্য একটা বিপজ্জনক, আমার কাছে মনে হয় সেই দাজ্জালের অনুসারী। ভিডিওটা প্রত্যেকে শেয়ার দিন।